আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রয়েছি আমাদের দাসগ্রাম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের যে জাতগুলোতে মার্চ মাসে ফুলের কুড়িটা মোটামুটি ভালো পরিমাণে আসছে আর যে জাতগুলোতে কম আসছে। তো আমাদের বাণিজ্যিক জাত হিসেবে আমরা অনেকগুলো জাতেই কিন্তু ড্রাগনের চাষ করে থাকি। তার মধ্যে অন্যতম রেড ভেলভেট অর্থাৎ অরিজিনাল থাই রেড, এরপরে ভিয়েতনামি রেড, এরপরে হচ্ছে আপনার হোয়াইট কিং অর্থাৎ সুইট হোয়াইট, এরপরে আপনার ইসরায়েলি হলো পিঙ্ক রোজ, এছাড়াও আপনার বোল্ডার রেড বা জাপানি রেড, এরকম চায়না রেড, এইগুলো আমাদের বাণিজ্যিক চাষে কিন্তু রয়েছে। তো আমরা যেটা দেখতে পেলাম আমাদের যে ভিয়েতনামি রেড, এই ভিয়েতনামি রেডগুলোতে বেশি পরিমাণে ফুলের কুড়ি আসছে। পাশাপাশি জাপানি জাম্বো রেড বা বোল্ডার রেড যেটা, সেটাতেও মোটামুটি ভালো পরিমাণে কুড়ি আসছে। আর রেড ভেলভেট বা অরিজিনাল থাই রেড সেটাতে এই ধরনের কিন্তু কম আসছে। আর এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, কারণ হচ্ছে আপনার রেড ভেলভেট বা অরিজিনাল থাই রেড এটা কিন্তু প্রথম ধরনের অর্থাৎ মার্চে কিন্তু কম আসে। এপ্রিলের আপনি এত হিউজ পরিমাণে ফুল আসবে এবং ফল আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। এবং পরবর্তী ধরনগুলোতে আপনার ভিয়েতনামি রেড কিন্তু তুলনামূলক কম আসবে আর রেড ভেলভেটটা কিন্তু আপনার অনেক বেশি আসবে। আমার এই দাসগ্রাম ড্রাগন অ্যাগ্রো ফার্মে আমাদের এই দুইটা পিলারে আমাদের অর্ধেক অর্ধেক করে আমাদের ভিয়েতনামি রেড লাগানো আছে। তো তার জন্যই আমরা দেখাতে পারতেছি যে আমাদের এখানে মোটামুটি ভিয়েতনামি রেডগুলোতে মোটামুটি ভালো পরিমাণে আপনার কুড়ি আসে। তো দর্শক, এই ভিয়েতনামি রেডের এটা হচ্ছে একটা ভালো দিক যে প্রথমে ফলনটা ভালো আসে, পরবর্তীতে কিন্তু ফলনটা তুলনামূলক কম আসে এবং ফলের সাইজটা একটু ছোট হয়, কিন্তু টেস্টের দিক দিয়ে আবার কিন্তু সেরা। মানে কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। আর রেড ভেলভেট বা অরিজিনাল থাই রেড এটা 100% বাণিজ্যিক, এটা সাইজটা অনেক ভালো হয়, কালারটা অনেক সুন্দর, টেস্টটাও অনেক ভালো। কিন্তু আপনার প্রথম দিকে ধরনটা একটু কম থাকে, কিন্তু পরবর্তীতে প্রত্যেকটা ধরনেই তারা মোটামুটি সমান তালে আসতে থাকে। তার মধ্যে একটা দুইটা ধরন হিউজ পরিমাণে আসে এবং প্রত্যেকটা ধরনেই কিন্তু ফল থাকে। এটা থাইরয়েডের অন্যতম গুণ এবং অনেক বড় সাইজ হয় এবং অনেক কালারফুল হয় গায়ের বাইরের দিকটা। তো এই জন্য থাইরয়েডটা আসলে বাংলাদেশে এখনও সবচাইতে সেরা জাত হিসাবে আছে। তো সামনে আমাদের মোটামুটি দেখবেন যে রেড ভেলভেটে হিউজ পরিমাণে আসবে। রেড ভেলভেটে যে আসেনি তা না, আমাদের রেড ভেলভেটেও কিন্তু আসছে, কিন্তু সেটা হচ্ছে তুলনামূলক কম। কিন্তু আমাদের ভিয়েতনামে অনেক বেশি। আমাদের পিঙ্ক যেগুলো আছে সেগুলো আসলে আমাদের রয়েছে আমাদের মিশ্র ড্রাগন ফলের বাগানে এবং আমাদের ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। সেই দুইটা ফার্মে আসলে আমাদের পিঙ্ক রোজগুলো রয়েছে আসলে আমাদের একটু ছায়ার দিকে, গাছপালার নিচে, যার কারণে ওই সাইডটায় এমনি জানেন যে ছায়ার জন্য ফুল একটু পরে আসে, তা না হলে কিন্তু পিঙ্ক রোজটাও কিন্তু প্রথমে ধরনটা ভালো আসে এবং লাস্টের ধরনটা ভালো আসে, মাঝখানে ধরনটা কিন্তু খুব একটা ভালো থাকে না। তো এই তো রেড ভেলভেটে এই যে মাঝে মধ্যে আসে, দেখতে পাচ্ছেন দর্শক, মাঝে মধ্যে রেড ভেলভেট আসে। তো রেড ভেলভেট আছে তুলনামূলক কম, কিন্তু সেই তুলনায় ভিয়েতনাম রেডটা মোটামুটি ভালো পরিমাণে আছে। তো এই তো মোটামুটি যে কোন জাতগুলোতে আগাম আসে, কোন জাতগুলো পরে আসে, কোন জাতগুলো তুলনামূলক বেশি ফুল ফল আসে, ভালো আসে, এগুলো নিয়ে একটু আলোচনা করলাম। আশা করি বিষয়টা আপনারা ধরতে পেরেছেন। তো বাণিজ্যিক যারা বাগান করবেন এগুলো বিষয়কে মাথায় রেখে কিন্তু করতে হবে। তো ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।